স্যার, এখন তো আর আপনার কাছে কেউ প্রাইভেট পড়ে না, আপনার পেট চলবো কিভাবে?
আরে আমার প্রাণপ্রিয় গাধা ছাত্র হন, গত পরীক্ষা আমাদের কলেজে কয়জন পাশ করছে?
30 জন।
পরীক্ষা দিছিল কয়জন?
130 জন।
তার মানে 100 ফেল করছে, তার মানে ওই 100 ছাত্র হচ্ছে গাধা।
কিন্তু স্যার, 130 জনের মধ্যে 100 জন কি গাধা ছাত্র?
আরে গাধার বাচ্চা, ওই 130 জনের মধ্যে 100 জন পাশ করছে।
না স্যার, 100 জন ফেল করছে।
100 জন যে ফেল করছে 130 জনের মধ্যে ওই 30 জন খালি বালা ছাত্র, আর যারা ফেল করছে সবগুলা গাধা।
না স্যার, অনেক ভালো ছাত্র ফেল করছে, কিন্তু এত ভালো ছাত্রগুলা ফেল করলো কিভাবে?
আরে গাধার বাচ্চা, তোর এত কিছু বুঝতে হইব না। আমার কাছে যারা প্রাইভেট পড়বো শুধু তারাই পাশ করব। আর এই খবরটা সব ছাত্ররা জানাই দে। আর শোন, এই খবর যেন ছাত্ররার কানে ছাড়া অন্য কারো কানে না যায়।
জি স্যার, ওকে স্যার, চলেন স্যার।
শোন, এই খবর যেন আসলেই কেউ না জানে, পরে কিন্তু আমার চাকরি থাকবো না।
আপনি এই নিয়ে কোনো চিন্তা করেন না, চলেন, আমি কারোরই কমবো না।
বন্ধু, পরীক্ষার হলে তো আমি তোর খাতার থেকে সবকিছু দেখা লিখছি, কিন্তু তুই ফেল করে লাইলে আমি পাস করে লাইলাম, এটা আমি মাইনা নিতে পারতেছি না রে বন্ধু।
আমি তো কিছুই পারি না, সব তোর খাতা দেখে রাখলাম, তুই কিভাবে ফেল করলি? মাথাটা কাজ করতেছে না রে।
আরে তোরা তো আমার খাতা দেখা ভালোই লেখছস। আবুল্লা তো ইংলিশ দূরের কথা, বাংলা রিডিং ই পড়তে পারে না, ওই কিভাবে পাশ করলো বিষয়টা কি একটু বুঝা দেখছস?
হ, ঠিকই কইছস।
আসলেই তো বিষয়টা ভাবার মতো।
কিরে, কোনা বললার কথা কইতেছ তুই?
আরে করিম স্যারের সাথে তাইকাতে সারাদিন চামচামি করে, হে আবুল্লার কথা কইতাছে।
হ, আমি বুঝতে পারছি, এই জন্য তো বলি এত ভালো ছাত্ররা ফেল করলো, আবার খারাপ ছাত্ররা পাস করলো। আমি বুঝতে পারছি রে বন্ধু, আমি বুঝে গেছি।
আচ্ছা বুঝতে পারছিস, ভালো কথা, এখন কি করা যায়?
এ বিষয়ে আমরা সবাই আন্দোলন করব। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, প্রাইভেট নিয়ে বৈষম্য প্রাইভেট নিয়ে বৈষম্য চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
প্রাইভেট নিয়ে বৈষম্য চলবে না, চলবে না। দফা এক দাবি।
সর্বনাশ, আমার স্যারের তো চাকরি গেলাইবো, স্যারের এখনই জানাতে বুঝা।
আরে কিসের বাজার বাজার শুরু করছো? আমার এমনিতে সময় খারাপ, পকেটও খালি, ঘরে যা আছে তাই রান্না করো। দূর সাই, এমনি আমার সময় খারাপ, আবার গাছেও মজালো।
স্যার স্যার সর্বনষ্ট হয়ে গেছে স্যার, সব স্টুডেন্ট তো আপনার কাছে আইতেছে।
আরে সবাই আমার কাছে আসলে সর্বনাশে কি আছে? আরে আমার কাছে যদি প্রাইভেট না পড়তি তুই কোনো জীবনে কোনো বিষয়ে পাশ করতে পারলি? আমিও তো চাই সবাই আমার কাছে আইসা প্রাইভেট পড়ুক, আমি অল্প কিছুদিনের মধ্যে বড় লোক হয়ে যাবো, বিয়ে আরেকটা করতে পারুম।
কিন্তু স্যার ওরা তো আপনার কাছে প্রাইভেট পড়ার জন্য আসতেছে না।
আরে কি কস, তাহলে কেন আইতাছে? আর ওরা কি কয়?
দফা এক দাবি এক, করিম স্যারের পদত্যাগ।
এই বলদের বাচ্চা, তুইও কি আমার পদত্যাগ চাস?
না স্যার, আপনি পদত্যাগ করলে আমি তো আর জীবনে কোনো বিষয়ে পাশ করতে পারবো না।
আচ্ছা ওরা সবাই এখন কই আছে?
স্যার ওরা তো আপনার বাড়ির বাগানের সামনে।
ওকে তাহলে চল, হাতটা নামা।
দাবি এক, দফা এক, দাবি এক, প্রাইভেট নিয়ে বৈষম্য চলবে না, চলবে না। প্রাইভেট নিয়ে বৈষম্য চলবে না, চলবে না।
আমার প্রাণপ্রিয় অত্যন্ত বিপজ্জনক প্রিয় ছাত্ররা, তোমরা দয়া করে একটু চুপ করো। তোমরা কি বলতে চাও আমি খুব ভালোভাবে শুনবো। আমার প্রাণপ্রিয় স্টুডেন্টরা, তোমাদের এই আন্দোলন স্পিরিট দেখে আমি খুবই খুশি হয়েছি যে তোমরা সবাই একসাথে এমন অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছো। কিন্তু শোনো আমার প্রিয় স্টুডেন্টরা, আমি কোনো অন্যায় করি নাই। তোমরা যারা পরীক্ষায় ফেল করেছো বা পাশ করেছো, তোমরা চাইলে সবাই খাতা আবার দেখতে পারবা। তোমরা তোমাদের মা বাবা সহ কলেজে আসবা এবং 500 টাকা করে নিয়ে আসবা। আমি তোমাদের মা বাবার সামনে তোমাদের খাতা দেখাবো তোমরা আসলেই পাশ করার যোগ্য ছিলা কিনা। কিন্তু তখন যদি ফেল করো, তোমার মা বাবার সামনে যদি খাতা দেখায়, তখন তোমাদের মা বাবা কতটা লজ্জা পাবে ভেবে দেখো। এখন সিদ্ধান্ত তোমাদের, খাতা আবার দেখবা নাকি দেখবা না।
জি স্যার, আমরা খাতা দেখব, কারণ আমরা জানি আমরা ভালো পরীক্ষা দিয়েও ফেল করছি।
ঠিক আছে, তোমাদের কথা মূল্যায়ন করে আজকে আমার কথা শেষ করলাম। সবাই ভালো থেকো, সবার জন্য শুভকামনা।
ঠিক আছে, চলো সবাই আমরা চলে যাই।
কিরে বন্ধু, তাইলে এখন কি করবি?
কি আর করমু, আব্বা আম্মার সাথে নিয়া গিয়া খাতা দেখমু।
দেহুম বালা কথা, কিন্তু
কিন্তু আবার কি?
রেজাল্টে যদি কোনো ঝামেলা হয় তাইলে আব্বা আম্মা স্যারের সামনে অনেক লজ্জা পাইব।
আরে বেটা, আমরা ভালো পরীক্ষা দিছি, আল্লাহ ভরসা, চিন্তা করিস না।
হ, দেখবি আমাদের রেজাল্ট পরিবর্তন হবে ইনশাল্লাহ।
স্যার এখন কি করবেন, কি চিন্তা করতেছেন?
আরে বেটা তাড়াতাড়ি চল, এলাকার নেতা কলেজ কমিটির কাছে যাই, গিয়া দিয়ে প্রাণ বাঁচানোর কোনো ব্যবস্থা পাই কিনা। চল। আচ্ছা ভালো কথা, তুই সারাক্ষণ গলার মধ্যে ইটা ঝুলাই রাখস কি লিগা?
স্যার আপনি কি টিকটকার জিসান ব্রো চিনেন?
না চিনি না, তবে নাম শুনছিলাম কই জানি।
উনি সারাক্ষণ গলার মধ্যে এটা জুড়ে রাখে, ঘোরাফেরা করে এবং ভিডিও করে, নিজের একটু শিক্ষিত মনে করে।
তাহলে তুই এটা লাগাস কি লিগা?
আমি একটু তার মতো হইতাম স্যার কি।
চল।
স্যার ওই যে নেতারা বয়ে লইছে,
ভাই আমার বাঁচান ভাই।
কেন, কি হইছে?
ভাই সব স্টুডেন্টরা আন্দোলনে নেমে গেছে, ওরা মিছিল করতেছে।
ও আচ্ছা, ওরা কি বলে?
দফা এক দাবি এক, করিম স্যারের পদত্যাগ।
আরে না না, এখন আর এইসব চলবে না।
আরে ভাই এমন করতেছেন কেন? সবসময় তো আমি অন্যায় করে বিপদে পড়ে গেলে আপনাদের চা পানি খাওয়ার খরচ দিলে আমার বাঁচায় দেন, এবার এমন করতেছেন কেন?
এবার ছাত্ররা হাতে পড়ছো, ছাত্ররা সবাই এক হয়ে গেছে, এবার আমার কিছু করার নাই, যাও।
আরে ভাই টাকা যত লাগে আমি দেবো, প্রয়োজন আমার জীবনে প্রাইভেট পড়ায়া যত ইনকাম করছি সব দিয়া দিমু, দয়া করে আমার চাকরিটা বাঁচান ভাই প্লিজ।
হুম, এতদিন বহুত পাপ করছো, আর হবে না। তোমার টাকা গায়ে আমি তোমার বাঁচিয়ে দিছি সবসময়, এখন ছাত্রদের ক্ষমতা, এখন আর হবে না। এতদিন যা পাপ করছো এই পাপের ফল ভোগ করতে হবে তোমার, যাও, আমরা না এইসবে।
আল্লাহ আমার কি গো, কইছিলাম প্রাইভেট পড়ে টেহা জমায়া আরেকটা বিয়ে করতাম, আমার কি আমার সংসার চলবো কেমনে? আল্লাহ আমার মাফ করে দাও আল্লাহ, আমি যত ভুল করছি। আমি আমার শিক্ষক জীবনে অনেক পাপ করে ফেলছিলাম, আর আমার পাপের ফল আমি ভোগ করছি। আপনারাও দয়া করে এমন পাপ কেউ করেন না। শিক্ষক যারা আছেন আমার মতো টাকার লোভে পড়ে স্টুডেন্টদের সাথে এই অন্যায়গুলা করেন না। তবে সব শিক্ষক খারাপ না, কিছু শিক্ষকের জন্য পুরো শিক্ষক জাতির দুর্নাম হয়। কিছু শিক্ষক আছে শুধুমাত্র যে স্টুডেন্ট গুলো তাদের কাছে প্রাইভেট পড়ে তাদেরকে ভালো রেজাল্ট করায় দেয়, দুর্নীতি করে। আপনাদের কাছে অনুরোধ, শুধু আপনাদের কাছে যারা প্রাইভেট পড়ে তাদেরকে এক চোখে দেখেন না, যারা প্রাইভেট না পড়তে পারে তাদেরকে ভিন্ন চোখে দেখেন না।
আর একটা কথা মনে রাখেন, সব স্টুডেন্টদের পরিবারে সারা বছর প্রাইভেট পড়ানোর মতো সামর্থ্য থাকে না।